জকিগঞ্জে বন্যা পরিস্থিতি অবনতির দিকে, লাখো মানুষ পানিবন্দী। ভারতের বরাক নদী দিয়ে নেমে আসা উজানি ঢলে ভয়াবহ বন্যার কবলে পড়েছে সিলেটের জকিগঞ্জ উপজেলা। উজানি ঢলের ব্যাপক স্রোতে নদীর বাঁধ ভেঙে পানি লোকালয়ে প্রবেশ করায় ভোগান্তিতে পড়েছেন বেশ কয়েকটি এলাকার বাসীর। ভারতের বরাক নদী দিয়ে আসা পাহাড়ি ঢলে জকিগঞ্জের সুরমা কুশিয়ারা নদীর পানি বেড়ে ডাইক ভেঙে এক মাসের মধ্যে তৃতীয়বারের মতো বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়ে অবনতি হচ্ছে। বৃহস্পতিবার সকাল 6টা থেকে উপজেলার সবরিয়া, রারাই, বাখরশাল পৌর এলাকার নরসিংহপুর সহ কয়েকটি এলাকায় বাঁধ ভেঙেও বাঁধ উপচে নদীর পানি লোকালয়ে ঢুকে লক্ষাধিক মানুষ পানিবন্দী হয়ে পড়ছে। পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী আজ বৃহস্পতিবার বিকেল 3টা পর্যন্ত কুশিয়ারা নদী পানি বিপদসীমা 156 সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। 85টি গ্রামের লাখো মানুষ চরম দুর্ভোগে পড়েছেন। সময় সময় পানি বৃদ্ধি পাচ্ছে। পরপর তিনবার বন্যার পানিতে প্লাবিত হয়ে উপজেলার নিম্নাঞ্চলের লোকজনের ভোগান্তি চরম পর্যায়ে পৌঁছেছে। বন্যা কবলিত এলাকার স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, গুরুস্থান সহ গ্রামীণ রাস্তাঘাট এবং শেওলা জকিগঞ্জ সড়কের একটি অংশ পানিতে তলিয়ে গেছে। চলমান পরিস্থিতিতে রান্না করা খাবার, বিশুদ্ধ পানি, স্যানিটেশন, পানিবাহিত রোগবালাই ও গবাদি পশুর খাবার সংকটে চরম দুর্ভোগে বানবাসীরা। পানি উন্নয়ন বোর্ডে সময়মতো ডাইক সংস্কার না করার কারণে একের পর এক বন্যার দখলে তারা চরম ক্ষতিগ্রস্ত। গৃহপালিত পশু পাখি নিয়েও চরম বিপাকে রয়েছেন। সিলেটের প্রায় 25 কিলোমিটার বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বেশ কিছু জায়গায় বাঁধ ভেঙে বা উপচে লোকালয়ে পানি প্রবেশ করছে। পানি না কমা পর্যন্ত এ সকল বাঁধ মেরামত কোনোভাবেই সম্ভব না। মানুষজন প্রাণ বাঁচাতে আশ্রয় কেন্দ্রের দিকে ছুটেছেন। অনতিবিলম্বে এই অঞ্চলকে বন্যা দুর্গত অঞ্চল হিসেবে ঘোষণা দিয়ে বিপদগ্রস্তদের পর্যাপ্ত পরিমাণে ত্রাণ সামগ্রী বরাদ্দ দেওয়া হোক। ঘর ছেড়ে আজ ছুটেছে তারা কোন সে নিরুদ্দেশে, সব রেখে যায় শূন্য হাতে যাযাবরের বেশে। দেশে এখন চতুর্দিকে পানি থই থই করে, গ্রামের সবাই আছে টিকে উঁচু একটা ঘরে। বাজার হাটও ভাসছে এবার সবাই দিশেহারা, খাচ্ছে এখন ছিল যে যার একটু কেনা তারা। বানের পানি চুকি না মানে এক হয়েছে এসে, খাবার কোথায় কেউ না জানে যাচ্ছে সবাই ভেসে। উদাম আকাশ ঘরের চালে ছোট্ট শিশুর সাথে, মা দেখে তার চৌকি খালে উপায় নেই তো হাতে। শিশুর বাপে দূরে গেছে একটু খাবার খুঁজে, এমন গ্রাম সব ডুবেছে কোথায় মাথা খুঁজে।
বন্যায় ভাসছে প্রাণের শহর, ভাসছে চোখের জলে, ভাঙছে ব্রিজ, ভাসছে ফসল, চোখে অশ্রুজল। একই সাথে নৌকা, গাড়ি চলেছে রাস্তাঘাটে। উন্নয়নের দেশ আজ এমন স্মৃতির তটে। বিদ্যুৎ অফিস পানির তলে, আলোকহীনায় কষ্টে, মোমবাতিতে আলোর কষ্ট কাটায় দুঃখ কষ্টে। প্রিয় ভিউয়ার্স, দেশ বিদেশে অবস্থানরত যে যেখানে রয়েছেন তাদের কাছে অনুরোধ থাকবে সিলেট জেলার জকিগঞ্জ উপজেলার জন্য আপনারা দোয়া করবেন যাতে প্রিয় উপজেলা জকিগঞ্জ অতি শীঘ্রই স্বাভাবিক অবস্থায় ফিরে আসে এবং আমরা যাতে সুন্দরভাবে স্বাভাবিক জীবনটা জার্নি করতে পারি। তো এটুকুই ছিল, আপনারা শেয়ার করে ভিডিওটি অন্যের তরে ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।